গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকের সকাল বাজে এখন হচ্ছে 9:30 মতন। তো মেয়ে, আমি, তোমাদের দাদাভাইয়ের আগেই টিফিন করা হয়ে গেছে, দিদিরও টিফিন করা হয়ে গেছে, আর মেয়ে আর আমি এখানে টিফিন করছি। মেয়ের আজকে 10টা থেকে ক্লাস আরম্ভ হবে, তো সেই জন্য ও এখনও পর্যন্ত রেডি হয়নি। তো বললাম টিফিনটা খেয়ে নে। তো এখানে আমরা চা আর পরোটা আর আলুর দম খাচ্ছিলাম, আর মেয়ে খাচ্ছিল হচ্ছে মুড়ি আর আলুর দম। আর আমি দেখেছো কতটা চা নিয়েছি। আর এটা হচ্ছে ওপরে যে চায়ের দুধের যে একটা দুধ চায়ের যে লেয়ার পড়ে, সেই লেয়ারটা আমি হাত দিয়ে তুলে দিলাম, কেননা সেটা খাওয়াটা ঠিক নয়। তো যাই হোক, আর এখানে খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু কথা বলছিলাম, তো সেটা নিয়েই একটু আলোচনা হচ্ছিল। মেয়েও ছিল, মেয়েও মানে যে কথাটা নিয়ে আলোচনা করছিলাম, তো বলছিল হ্যাঁ মা বাবা ওখানে আছে, গিয়ে কথা বলতে পারো। তো যাই হোক, কী নিয়ে কথা বলছিলাম সেটা যদি কাজটা করি তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো বাটি জল চেয়েছে মেয়ে, আর মেয়ের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ ও বিড়াল হয়ে গেছে, বলছে ম্যাও, এরকম করে জলটা খাচ্ছে, বলছে বিড়ালদেরকে এরকমভাবে জল দেয়। তো যাই হোক, চলো একটুখানি মজা টজা করছিলাম আর খেতে খেতে একটু অনেক কথা টথাও বলে নিলাম। আর তোমরা জানি না আগে ফলো করেছো কি না, যে আমি আমার মেয়েকে ঠোঁটটা দেখাচ্ছিলাম, আমার ঠোঁটের মধ্যে না একটা কীরকম ঘা টাইপের হয়েছে। আর আমি ইয়ার্কি মেরে লঙ্কাটা নিয়ে বলছিলাম তোর মুখের মধ্যে দিয়ে দেবো, তুই তাড়াতাড়ি নে, এরকম করে জল খাস না, কাঁচের বাটিটা ভেঙে যাবে। তো যাই হোক, আমার খুব প্রবলেম হচ্ছিলো, আমি খুব কষ্ট করে খাই, কেননা মুখের জিভের ভিতরে একটা কি হয়েছে আমি জানি না, একটা মানে কীরকম টাইপের হয়ে গেছে, বলছে ভিটামিনের জন্য হয়। তো সেরকম একটা আমি বুঝতে পারছি না যে কী ব্যাপারটা হলো, আমার মুখের ভেতর ঠান্ডা লেগে হলো কি না। তো চলো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো সুন্দরভাবে বসে গেছে সাজুগুজু করে। আমি বললাম দেখি যে ও মানে I card গলায় দিয়েছে কি না সেরকমভাবে। আর এখনকার বাচ্চাদের কত আরাম, এসির মধ্যে ক্লাস করছে। আর চলে এসেছি হচ্ছে আমার বড় বাচ্চাটাকে তুলতে, দেখো এখনও পর্যন্ত ওঠেনি, আমার মেয়ের ক্লাস আরম্ভ হয়ে গেছে 10টা বাজে। তো যাই হোক, ডেকে টুকে দিয়ে এসেছি, মাকে বললাম উঠে তুমি বাথরুমে চলে যাও। আর এদিকে আমি একটুখানি কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, টিফিন খাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ঝুড়িটা খালি করে নিলাম, যেহেতু আজকে তোমাদের দাদাভাই দুদিন রকম মাছ নিয়ে এসছে, বললো মাছগুলো ধুয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দাও, কেননা নোনা মাছ খুব একটা পাওয়া যায় না আমাদের এখানে, তোমাদেরকে আগেও বলেছি, সেই ওই বাজারে গেলে তখন পাওয়া যায়। তো মা উঠুক, মায়ের জন্য টিফিনটা এখানে আমি প্লেটে করে রেখে দিলাম সুন্দর করে, মানে ঠান্ডা তো হয়েই গেছে, আর উঠুক তারপরে দেবো। চা টাগুলো সবই করে রেখে দিয়েছি। আর এখানে দেখো কি কি মাছ নিয়ে এসছে তোমাদেরকে দেখাই। দেখো তিনটে প্যাকেট এনেছে, এর মধ্যেও এটা হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছটা বেশ ভালোই বড় বড় পেয়েছে। আর এটা হচ্ছে বাটা মাছ, ছোট্ট ছোট্ট বাটা মাছগুলো, এগুলো তোমাদের দাদাভাই ভাজা খেতে খুবই ভালোবাসে। আর তার পাশেরটা ছিল হচ্ছে পার্শে মাছ। তো আজকে সত্যিই মাছগুলো খুবই ভালো পেয়েছে আমাদের এখানে, তো সেই জন্যই ও নিয়ে চলে এসেছে। এর আগের দিনে ছিল হচ্ছে আটট্যাংরা মাছ, সেটাও করব। আর এগুলো সবই তুলে রেখে দেবো, শুধু বাটা মাছটা ঝোল করব। আর এখানে আমি কার সাথে কথা বলছিলাম, আমাদের ছেলেটা এসেছিলো স্কুল থেকে, আসার সময় একটা মামি শাশুড়ি ওদের জন্য চিপস পাঠিয়েছে। তো আমি বলছিলাম ওই দিক থেকে কেন ঘুরে ঘুরে এসেছিস, বললো যে দাদু বাজার করবে সেই জন্য। তো সেই কারণে ও মানে ওর সাথে কথা বলছিলাম বলে মাছ টাছ ধুয়ে নিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো বাটা মাছটার মধ্যে নুন হলুদ মাখাবো রান্না করার জন্য, অল্প কটা নিয়েছি। আর যা মাছগুলো ছিল সবই এর মধ্যে দেখো টিফিন বক্সে দিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেবো এটা। আর এইটা হচ্ছে আমি আজকে রান্না করব যেটা বাটা মাছটা আজকে ভাবলাম কি দিয়ে করব, ঝিঙে তো নেই, তো ভাবলাম যে পেঁপে আর আলু দিয়ে ঝোল করব। আর এই যে আগের দিনের আটট্যাংরা মাছ এনেছিল, দেশি আটট্যাংরা মাছ, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো অনেক দিন হয়ে গেছে, আগের দিন নয়, ওই ব্লগটা তোমার অনেক দিনই হয়ে গেছে। তো চলো এদিকে তো সব গুছিয়ে গেছে নিয়েছি, মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বাদবাকি কাজগুলো পরিষ্কার করে নেব, নিয়ে আগে এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, কেননা গরম বুঝতেই পারছো। হ্যাঁ, গরম বলে মনে পড়লো, আজকে তোমরা কেমন আছো সেটা অবশ্যই বলো। আজকে একটু গরমটা কম আছে, মানে রোদ্দুরের তাপটা হয়তো বাইরে একটু লাগছে, কিন্তু ঘরে অতটা খুব একটা বেশি গরম লাগছে না। কেননা কালকেও খুব একটা রোদ্দুরের তাপটা ছিল না, গরমটা অনেকটাই কম ছিল আগে যে তুলনায় গরমটা লাগছিল কদিন ধরে। তো আজকে দুদিন ধরে একটু কম আছে, জানি না কোথাও কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানটায় হচ্ছে না। তো আমার ননদ সেদিনকে বলছিল আর কি, মামুনিদি, যে আমাদের এখানে প্রচণ্ডভাবে ঝড় হয়েছে, কিন্তু জানো তো আমাদের এই দিকটাই হলো না। আমি মানে বিকেলবেলা টাইপের হচ্ছিল, কিন্তু ঝড়টা অন্যদিকে চলে গেল। ও তারপরে ফোন করে বললো যে আমাদের এদিকে প্রচণ্ড ঝড় হয়েছে। তো যাই হোক, এদিকে আমি সবজি টবজি বের করে নিলাম ফ্রিজ থেকে, বের টের করে নিয়ে এবারে মেয়েকে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে এসে তারপরে আমি এদিকে কাটাকুটি করতে আরম্ভ করে দেব। তো ওকে বললাম যে জলটা নিয়ে রাখ, গরম জল দিয়েছি, কেননা ফ্রিজে দেখলাম নেই ঠান্ডা জল, তো এসি চালিয়ে আছে যেহেতু ঠান্ডা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে আমি ভাবলাম যে আগে যে জিনিসটা করব, যে তরকারিটা করব মাছের ঝোলটা, সেটা সবজিটা আগে চটাপট করে কেটে নিই। আগে দুদিকে দুটো বসিয়ে দেব, সেরকম একটা ইচ্ছা আছে যে ওদিকে দুটো হতে থাকবে, তারপরে আমি আরও বাদবাকি কাজগুলো করব। তো যাই হোক, এখানে একটু পেঁপে কেটে নিচ্ছি, আর একটা আলু দেবো, ছোটো দেখে আলু একটা দেবো, যেহেতু মা খাবে না আলু, কীরকম সেরকম কেউই খায় না, আমি একটু খাই আর কি। যাই হোক, জানি না, আলু ছাড়া আমার ভালো লাগে না খাবার খেতে। তো চলো এখানে সবজিটা কাটা হয়ে গেছে, আর একটু লঙ্কা আর টমেটো কেটে নেব। তো পেঁয়াজ তো দেবো না, যেহেতু পেঁপের ঝোল, পেঁপে ঝোলের পেঁয়াজ দিলে খুব একটা ভালো লাগে না, তরকারিটা একদমই ভালো লাগে না খেতে। তো এখানে একটু টমেটো দিয়ে দিচ্ছি, আর লঙ্কা কেটে নিয়েছি দেখতেই পেলে। হ্যাঁ, তারপরে হচ্ছে আম কাটবো, কেননা আমের ডাল অল্প একটু আছে, আর একটু মুখে দিয়ে দেখলাম আমি যে আমটা মানে টক না মিষ্টি, তো দেখলাম যে না, মানে টক টক আছে ভালোই, আমার তো লাগলোই টক, আর তোমাদের দাদাভাই আরও টক হলে ভালো হয়। তো একটু মিষ্টি দিয়েই তো করবো, সেরকম একটা লাগবে না খুব বেশি। তো আবার কি বলো তো, চাটনি না একটু টক মিষ্টি ঝাল হলেই বেশি ভালো লাগে, খুব একটা মিষ্টি হলে আবার ভালো লাগে না, আমরা খাই না, কেননা চাটনি হচ্ছে টক টক খেতেই ভালো লাগে। তো যাই হোক, চলো এদিকে সব গুছিয়ে নিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে। আগে আমি দুদিকে দুটো রান্না বসিয়ে দেব, দিয়ে তারপরে বাদবাকিগুলো করব। তো চলো দেখতে থাকো, আর আজকে ব্লগটা তোমরা পুরোটাই শেয়ার করবে, আর কেউ স্কিপ করবে না, প্লিজ ব্লগটা দেখো। আজকে যা যা করছি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, মাঝখানে জানি না কিছু যদি প্রবলেম হয়। তো যাই হোক, চলো এদিকে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা আর চাটনিটা আগে করে নেব, নিয়ে তারপরে আবার হ্যাঁ, তো ট্যাংরা মাছটা করব হচ্ছে আলু বেগুন দিয়ে, আজকে ট্যাংরা মাছটা ঝাল করব। তো চলো এদিকে সব কিছু হতে থাক, তারপরে তোমাদের সঙ্গে কি কি রান্না কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো গরমে। তো চলো চাটনিতে ওদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, আর আমগুলোও দিয়ে দিয়েছি, আর এদিকে এবার মাছগুলো দিয়ে দেবো, মাছের তেলও গরম হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। আচ্ছা, আমি তোমাদের কাছ থেকে একটা হেল্প চাই, তোমরা এই ব্লগটা কেউ স্কিপ না করে আমাকে একটু এই কথাটা শোনো। আমি জানি না কেন আমি এই ভিডিওটা একটু মিউজিক দিয়েছিলাম, তার জন্য আমাকে কপিরাইট দিয়ে দিয়েছে। আমি ফের ভিডিওটাকে ডিলিট করে আবার তোমাদের সঙ্গে এডিট করব। মাঝখানে যদি কিছু না হয় তোমাদের সঙ্গে পুরো ব্লগটাই শেয়ার করব, তো আমার না সেরকম একটা ভাগ্য নেই জানো তো। তো যাই হোক, দেখলে তোমরা আমি মাছটা দিয়ে কড়ার মধ্যে একটুখানির জন্য সরে গেলাম, তারপরেই একটা ঘটনা ঘটে গেছিলো, তো সেই জন্য আমাকে চলে যেতে হয়েছে। আর অনেক পরে আমি এসছি, রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আর আমি এদিকে তারপরে পরিষ্কার করে নিচ্ছি।
তো যেটা হয়েছে ব্যাপার, তোমাদের দাদাভাই বাথরুমে স্নান করছে আর মার পেয়ে গেছিলো বাথরুম, পটি পেয়ে গেছিলো। তোমাদেরকে আর কি বলবো, মানে আমার তো বাচ্চা বড় রুগীদের নিয়ে আমার ঘর সংসার, তোমরা জানো। তো পটি পেয়ে গেছে, মা বলেছে খোলো, আর তোমাদের দাদাভাই বলেছে 1 মিনিট দাঁড়াও। তো 1 মিনিট দাঁড়াতে বলেছে, আমার 2 ঘন্টার কাজ বাড়িয়ে দিয়েছে। বুঝতেই পারছো ব্যাপারটা কি করে ফেলেছে। তো যাই হোক, আমি এদিকে তারপরে বললাম মাকে তুমি বসো, আমি যা হোক করে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে আর চলে গেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই স্নান টান করে এসে ঠাকুর ভোগ লাগিয়ে ও তরকারিটা আর ভাতটা নামালো, সব কিছু করা হয়েই গেছিলো। তো যাই হোক, তারপরে আমি এসে এখন তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, এবারে মাকে খেতে দেবো। তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, মার্কেটে বেরোবে, আরও কাজ আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। তো ওর খাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে এঁটো ফেটো মুছে আর মাকে এবারে ভাতটা দিয়ে দেবো। মাকেও স্নান টান করিয়ে পরিষ্কার করে নিজে আমি শ্যাম্পু স্নান করে মাকেও সব কিছু করিয়ে মা বসে আছে। আর বললাম মাকে খেয়ে নাও। আর মেয়ের ক্লাস প্রায় হয়েই এসছে, এখন একটু আর একটু পরেই ওর ব্রেক টাইম হবে, তো ওকেও তখন মানে খেয়ে নেব দুজনা মিলে। তো চলো মাকে একটু ভাত দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম। মার তো টক ডাল ছাড়া হয় না খাবার, আর একটু টক ডাল ছিল কালকেরের, তো কালকেরের ঠিক না, ওটা হচ্ছে 2-3 দিন একটা বড় গামলায় করে করে রেখে দিয়েছিলাম, 2-3 দিন ধরে জামাই আর শাশুড়িতে খাবে বলে, কারণ দুজনেরই টক ডাল ছাড়া চলে না। তো যাই হোক, চলো এদিকে মেয়ের এখন বললাম না যে ব্রেক টাইম হবে, তো ওই যে ওর বাবা ওখানে ওর কাছে হাম্পি চাইছে, আর ওর এখন বায়না হচ্ছে যে আমি আজকে পড়তে যাব না, তো রোজ আমি বাংলা পড়তে যাবো না। আর ওর বাবার সাই জানো না তোমরা ওর বাবা বেশি ওর সাথে বদমাইশি করে, হ্যাঁ, যে না ঠিক আছে যেতে হবে না, ওই দেখো রাগ হয়ে গেছে দেখেছো। আমি বললাম যে ঠিক আছে তুমি ওকে ওরকম করো আর ও তোমার তালে তাল মেলাক, মানে এইরকমই হয় জানো তো বাবারা। এই দেখো দেখেছো কীরকম রাগ হয়ে গেল, চলে গেল। আর আমি তো মাকে ভাতটা দিতে গেছি, তো এইরকমই দুজনে করে, হাম্পি তো পেলোই না, উল্টে মানে দুজনে মিলে রাগারাগি করো, আমিও একটু রাগ করলাম, চলে গেল। এরকম করলে হয় বলো? সোমবার দিন পড়াবে না বলেছে, তো আন্টি আজকে পড়াবে বলেছে, তো ওকে তো যেতেই হবে, সপ্তাহে ও 3 দিন পড়ে, সেখানে ও কেন 4 দিন পড়বে। তো যাই হোক, চলো মাকে খেতে টেতে দিয়ে এসছি। আর এই দেখো তোমাদের সঙ্গে কী কী রান্না করেছিলাম একটু শেয়ার করে দিই। এই যে হচ্ছে দেশি tangra মাছ, আর ডাল নেই, শেষ হয়ে গেছে আজকে মতন ইতি ডালের ডাল, আর কালকে আবার ডাল করব, গামলাখানেক করে রেখে দেবো, ওরা খাবে। আর এখানে দেখো বেগুন আর তাড়াতাড়ি করে যা পেরেছিলাম করে রেখে চলে গেছি, তোমাদের দাদাভাই নামিয়েছিল। আর এখানে মেয়ের জন্য ভাত গুছিয়ে নিয়েছি, সুন্দর করে ওকে দিয়ে দিয়েছি, ও বেশ খুশি হয় দিলে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে।